হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজ মুর্শিদাবাদ হাজারদুয়ারি ঘুরতে। তো চলো আজকে মুর্শিদাবাদ হাজারদুয়ারি ঘুরে দেখব। এখানকার ঘোড়ার গাড়ি করে ঘোরা সত্যি এক অন্যরকম আনন্দ। মুর্শিদাবাদে আজও ঘোড়ার গাড়ি দেখা যায়। আর এই মুর্শিদাবাদের ঐতিহ্য এই ঘোড়ার গাড়ি। মুর্শিদাবাদের আসল সৌন্দর্য ফুটে ওঠে এই ঘোড়ার গাড়ির জন্য। এক সময় নবাবদের অতিথিশালা হিসেবে ব্যবহৃত হতো। উঁচু দরজা আর কাঠের তৈরি সিঁড়ি এই বাড়িটির মধ্যে, আর চারপাশে শান্ত পরিবেশ, সব মিলিয়ে জায়গাটা ভীষণ আকর্ষণীয়। এই বাগানটির নাম হচ্ছে kathgodha Bagan. এখানে এক সময় নবাবদের যেসব অতিথি আসতো তাদেরকে নিয়ে এইসব জায়গায় আনন্দ ফুর্তি মজা করা হতো। মুর্শিদাবাদের বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অমূল্য সম্পদ হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি অবস্থিত ভাগীরথী নদীর তীরে। মুর্শিদাবাদের বেশিরভাগ ঐতিহাসিক স্থাপন ভাগীরথী নদীর তীরেই দেখা যায়। আমরা এখন নৌকা করে ওই পারে যাব, ওই পারটাও একটু ঘুরবো, ওই পারেও অনেক কিছু আছে দেখার। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি motijheel. Motijheel সত্যিই খুব সুন্দর জায়গা। এখানে ফুলের বাগান ও এই ঝিলে মধ্যে আরো অনেক কিছু দেখার আছে। তো বন্ধুরা, তোমরাও যদি সময় হয়, সুযোগ হয়, চলে এসো মুর্শিদাবাদ ঘুরতে। মুর্শিদাবাদ মানেই পুরনো বাংলা স্মৃতি।